অতএব এটাই স্পষ্ট আমরা বাড়িয়ার এই জমিন থেকে ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্য না ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্যের শহর ব্রাহ্মণ বাড়িয়া আন্দোলনের জেলা ব্রাহ্মণ বাড়িয়া হকানি ওলামাদের জেলা ব্রাহ্মণ বাড়িয়ায় কোন দিন কোন সিঁড়ি কুফর কোনো ভণ্ডাব সারা কোনো কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণ বাড়িয়ায় যায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষের না তুই স্বাধীনতার শত্রু তুই এদেশের শত্রু বেটা জুতা কিশোরগঞ্জের ওই বেয়াদব গত ষাট বছরে তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ কোন স্বঘোষিত মুরতাদ এত বড় কথা বলে নাই দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেয়াদব তোর মতো বেয়াদবকে তোর মা বাসকে যদি কোন আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তই ফজদুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাবার নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি জন্য এটা স্পষ্ট এই বেআব চূড়ান্ত বেআব বাংলাদেশের জমিনে ইনশাল্লাহ এমন নিকৃষ্ট বেআবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ না ইনশাআল্লাহ এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় কেরামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় ক্যারামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় ক্যারামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেজুতি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছে আলহামদুলিল্লাহ মামুন মামুনই ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফেসালা। এটাই আল্লাহর ফায়সালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই আদফ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামা কেরামকে বারবার বার করেছিল তুমি ওবায়দুল মুক্তাদির আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি মাদ্রাসাও আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মুবারক আছে থাকবে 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 ইনশাআল্লাহ এটা ভুলে গেলে চলবে না বলেন হ্যাঁ মুসলমান ষোলোটি বছর আমাদেরকে জঙ্গিবাদ এই সমস্ত এই সমস্ত শব্দ বলে বলে ইসলামের পবিত্র বিধান জেহাদ এই শব্দটা উচ্চারণ করতে দেয় নাই অথচ আমরা স্পষ্ট বলবো ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে যেহাদ ছিল আছে থাকবে ইনশাআল্লাহ এর জন্য জিহাদ থাকবে কি না বলেন आपस ना জিহাদ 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 आपस ना জিহাদ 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 आपस ना জিহাদ জিহাদ ফিলিস্তিন ইসরাइल ना ফিলিস্তিন জিতবে কে ফিলিস্তিন বলো ভাই ফিলিস্তিন আবার বলো আবার বলো বলো দাঁড়িয়ে বলো দাঁড়িয়ে বলো সবাই বলো এক আওয়াজে হল নড়ে ফিলিস্তিন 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 জিতবে কে হারবে কে

দশই মে শনিবার ফজরের নামাজের পরে সালাম ফিরায়া পাকিস্তানের মধ্যে মুজাহিদ সেনাবাহিনী ভারতের উপরে যখন আক্রমণ করেছিল চূড়ান্ত তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে বন্ধ করে দাও পারতানা শেষ পর্যন্ত মোদি বন্ধ করে দিয়েছে এজন্য যে রব্দুল আলমিন বেশ বেঈজুতি করেছে সেই মালিক নেতা ইনশাল্লাহ ধ্বংস করে দেবে এজন্য ইসলাম থাকবে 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 বলেন ইনশাআল্লা চলেন আমি আমার এই প্রথম কথায় আবার ফিরে আসি সম্মানিত হাজিরিন ইব্রাহিম আলাই আমি ওনার কথা বলতেছিলাম ইব্রাহিম আলাইলাম মহান আল্লাহ পাকের নবী আল্লাহ তালা তাকে অগুনিত মর্যাদা দিয়েছেন মধ্যে আছে হজরত আব্দুল্লিন আব্বাস রাদী আল্লাহ আনহুমা বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের মোট তিরিশটা পরীক্ষা নিয়েছেন কোন কোনো মুফাসিরিনে কেরাম বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের সত্তরটা পরীক্ষা নিয়েছে এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাই সাল্লাম চূড়ান্তভাবে গোল্ডেন এ প্লাস পাইছেন মানে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে এখন সংক্ষেপ একটা কথা হলো পরীক্ষাগুলো ছিল কি বিষয়ে এক বিষয়ে পরীক্ষা ছিল মূলত একটা বিষয় পরীক্ষার আইটেম ভিন্ন ভিন্ন বিষয় একটাই একটা বিষয় কি মহান আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলাই সাল্লামের পরীক্ষা নিয়েছেন যে একটা বিষয় শুধু দেখতে চাইছেন ছোট্টবেলার থেকে শেষ পর্যন্ত ইব্রাহিমের কলি যায় আলার মহব্বত বেশি নাকি গাইরুল্লার মহব্বত বেশি মানে আল্লাহ ভিন্ন অন্য কিছুর ভালোবাসা এক মিনিটের জন্য ইব্রাহিমের কলিজায় বেশি আসে কিনা নাকি আল্লাহর ভালোবাসাই সর্বদা সর্বোচ্চ এইটা আল্লাহ তালা ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে পরীক্ষা করেছে এই জন্য ছোট্টবেলার থেকে একেবারে বাপমার ঘরে মূর্তি পূজক মা বাবার ঘর থেকেই তিনি পরীক্ষা দিছেন বাবা মা মূর্তি পূজা করত সেখান থেকে তিনি মূর্তির বিরোধিতা করে বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলেছেন কোরানে আছে ওনার আব্বা বলছে ইব্রাহিম তুমি যদি মূর্তির বিরোধিতা না ছাড়ো আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলব ও মালিয়া তেজ্য পুত্র করে দেব ইব্রাহিম আলাই্লাম বলছে আতুকুম অমাত আব্বা আপনাদেরকেও আমি ছেড়ে দিলাম আপনারা যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোকেও আমি ছেড়ে দিলাম ও আদ ও রব্বি আমি কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ আকুনা এ রব্বি শাকিয়া আমি বিশ্বাস করি বাফ আমার ওই মহান রবকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাহকে ডেকে কেউ হারে না আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না এই যে ছোটবেলা আগুনের কুণ্ডুলিতে পরীক্ষা দিছে জিব্রাইল ইসরাফিল মিকাইল আজরাইল চারজন পর্যন্ত আইসা সাহায্য করতে চাইছে যে ইব্রাহিম আপনি বললে আমরা আগুনের কুণ্ডুলি থেকে আপনাকে হেফাজত করব। ইব্রাহিম আলাইসাল্লাম বলছে তোমরা সর যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি সেই মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে দেখতেছেন হাসবি আল্লাহ আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট তো ফেরেশতাদের সাহায্যের আবদার প্রত্যাখ্যান করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ দেখতে চাইছেন আগুনে পড়ার মুহূর্তে গাইরুল্লাহকে ডাকে কিনা না ডাকে নাই কাকে ডাকছে বলেন না কাকে ডাকছে আল্লাহকে ডাকছে চুরাশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলাইহিস সালামকে ওনার সন্তান হিসাবে দান করছেন এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিচ্ছে আল্লাহ ওনার কাছ থেকে এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম তবে তারে কোলে নিতে পারবা না তফসিরে আছে। আদর করতে না চুমা দিতে না শুধু তাকায় তাকায় দেখবা এ তিনি বলছেন মাওলা আমি মানি আমি আপনাকেই ভালোবাসি সন্তানকে না আপনাকেই বেশি ভালোবাসি কয়দিন পরে আল্লাহ বলছি ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি এখন আর দেখতেও দেব না চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আসো চোখের আড়াল করে দাও ইব্রাহিম আলাই সাল্লাম বললেন আল্লাহ আমি এটাও মানি আমি আপনাকেই বেশি ভালোবাসি দিলাম চোখের আড়াল করে তো আল্লাহর ঘর কাবার আবার কাছে রেখে আসছে কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই তারপরে চোখের সামনে রাখি নাই এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা নিতে চাই সেটা হলো সন্তানটাকে জবাই করে আমারটা আমারে দিয়ে দাও এবার আর চোখও দেখবা না চোখের আড়ালো রাখবো না জবাই করে দাও ইব্রাহিম আলাই সাল্লাম বললেন মাওলা আমি পাশ করতে চাই মাওলা আমি হারতে চাই না আমি জিতবই আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি এই কারণে ইব্রাহিম আলাই সাল্লাম সত্যি সত্যি সন্তানের গড্ডানে ছুরি রাখছেন আল্লাহ তালা সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ তালা উত্তীর্ণ ঘোষণা করছেন রু ইয়া হা ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব তুমি সফল তুমি কামিয়াব এইভাবে আরো অনেক পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার পরে ইব্রাহিম আল সাল্লামকে আল্লাহ এবার বললেন তুমি আমার ঘর কাবা ওইদ আলী ইব্রাহিমা মকান আল বৈদ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নিজে এবার আমার বন্ধু ইব্রাহিমকে বললাম সারা জীবনের পরীক্ষার বিনিময়ে এইবার তুমি আমার ঘর পুনর্নির্মাণ কর তোমাকে আমি আল্লাহ এই সারা জীবনের পরীক্ষার বিনিময়ে একটি শ্রেষ্ঠ পুরস্কার দিলাম যে আমার ঘর বানাবার সুযোগ অনুমতি তোমাকে দিলাম ইব্রাহিম আলহ ইসালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কা বা পুনর্নির্মাণ করলেন ইসাই আমি এবার যে কথাটা বলতে চাই এখানে আইসা ইব্রাহিম আলাই সারা জীবনের পরীক্ষা দিছে বিনিময়ে আল্লাহর কাছে কিছু চায় নাই আল্লাহর ঘর কাবা নির্মাণ করছে এইবার আল্লাহই বলছে ইব্রাহিম তুমি সারা জীবনের পরীক্ষা দিস উত্তীর্ণ হয়েছ আমার ঘর কা বা বানাইতে বলছি তাও বানাইছ এবার আমি তোমার কিছু দিতে চাই তুমি চাও বলো এবার তোমার কি কি দরকার ইব্রাহিম আলাই তখন সন্তান ইসমাইলকে নিয়ে দোয়া করছেন দোয়ার মধ্যে বলছেন কতগুলো কথা এই কথাগুলো কি এক নম্বর রব্বানা তকব্বাল মিন্ ইন্নাক লাদিম আল্লাহ প্রথম দোয়া আপনার কাছে প্রথম চাওয়া আপনি আমাদের এই খ্যাদমত আপনার ঘর নির্মাণের খ্যাদমত আপনি কবুল করে নেন দুই নম্বর সংক্ষেপে বলতেছি রব্বানা ওয়াজা আল্লা মুস্তিমাইন এলাকা আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেকামাত মজবুতি দান করেন তিন নাম্বার। অমিং দুররিয়াতি না উম্মাতাম মুস্তিমাতাল্লাক একজন পিতা শুধু ছেলের জন্য না ছেলের পরবর্তী জেনারেশন কেয়ামত পর্যন্ত আগত আমার বংশধারা আপনি প্রত্যেক যুগে এমন এক দল আমার বংশধারার মধ্যে রাখবেন যারা মুসলিম যারা আপনার হুকুমের একশো একশো অনুগত এমন বংশধারা যেন আমার কেয়ামত পর্যন্ত হয় আল্লাহ আপনার কাছে আমি সেই দোয়া করলাম চার নাম্বার ও মানাসিকানা মানা সিকানা আল্লাহ আপনার যত ইবাদত সমস্ত ইবাদতের নিয়ম কানুন পদ্ধতি আপনি আমাদেরকে বলে দেন সঠিকভাবে শিখিয়ে দেন পাঁচ নাম্বার অত আলেই না আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে নেন আচ্ছা গেল এগুলো সর্বশেষ এই যে কথাটা আমি বলে শেষ করব আল্লাহ নবী সাল্ল সরদার দু আলম আমাদের নবী তিনি আখিরি নবী আমরা সবাই জানি তো এটা আমরা যেমন জানি তিনি শেষ নবী সমস্ত আম্বিয়ারাও জানে তিনি শেষ নবী সুবহান এটা তো নবীরাও জানে তো আল্লাহর নবী ইব্রাহিম আলাই সাল্লাম সারা জীবনের পরীক্ষা এবং আল্লাহর ঘর কা বা পুনর্নির্মাণ করে এই সুযোগ যখন পাইছে আল্লাহর কাছে চাওয়ার তো তিনি এই শেষ দোয়া করলেন রব্বানা ওয়াবাস ফিহিম রসুলাম মিন হুম আয় আল্লাহ আমার ফরিয়াদ ওই আখিরি জামানার পয়গম্বর ওই আখিরি নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে আমার এই সন্তানের বংশধারায় দান করেন আমি আখিরি বন্ধুকে চাইলাম আমি শেষবারের মতো আপনার কাছে এমন একটা জিনিস চাইলাম যেটা আপনার কাছে আছেই কেবল একটা তিনি বলেন আলহামদুলিল্লাহ তাইলে আমাদের জন্য এই আখিরি প্রজন্মের জন্য আখিরি উম্মতের জন্য ইব্রাহিম সাল্লাম আমাদের নবী আখিরি নবী সাল্লা সাল্লামকে চেয়েছেন এবং কেন চেয়েছেন তো ইব্রাহিম আলাইসাল্লাম বলে দিছেন আমি ওই আখরি নবী মুহাম্মদকে কেন চাইলাম এক ইয়তলু আলাইহিম আয়াতিকা আপনার কোরআন আপনার আয়াত সে আমার এই বংশধারার মধ্যে তেলাওয়াত করবে এই জন্য দুই ও আল্লি মুহমুল কিতাবা আমার এই আখিরি পয়গম্বর মোহাম্মদ সাল্লাম আমার এই বংশধারায় কেয়ামত জন্য যারা আসবে এই প্রজন্মকে তিনি কোরআন এবং সুন্নার আলোকে জীবনের শিক্ষা দিবেন জীবনের তালিম দিবেন কোরআন সুন্নার আলোকে তিন নম্বর কি হিম প্রত্যেকটা মানুষের অন্তরকে তিনি শতভাগ পবিত্র করে দিবেন অন্যায় গুণা আল্লাহর অবাধ্যতা যত মন্দ আখ্লাদ তার থেকে আমার ভাই ইব্রাহিম আলাই সাল্লাম তখন আল্লাহকে বলছেন ইন্নাকা হাকিম আল্লাহ আমি যা চাইছি আপনি তার চাইতে বড় ক্ষমতাবান আপনার কান্ডারে আপনার কাছে আমি বেশি কিছু চাই নাই আপনি তার চাইতে অনেক বেশি আজিজ আপনি মহা শক্তিধর মহা ক্ষমতাবান মহাপ্রজ্ঞাময় শুভানন্দা এখন আসেন আমার কথা শেষ করতেছি আমি আমি কেন পড়লাম এই আয়া এই পড়লাম হইল আিরা ফাউন্ডেশন মানে প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামের সিরাত নবী সাল্লাহ সাল্লামের জিন্দিগি নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হায়াত পুরা জীবন একজন মানুষের জীবনে যেন বাস্তবায়ন হয় এই মানসিকতা এই ফিকির আর সিরা ফাউন্ডেশন বলেন আলহামদুলিল্লাহ তাইলে ইব্রাহিম আলাই সাল্লাম মুসলমান হিসাবে সমস্ত ইমানদার মুসলমানের জন্য পছন্দ করে দিয়েছেন আমাদের নবী সাল্লাহ আলি সাল্লামকে এবং আমাদের নবীর তালিম আমাদের নবীর তিলাওয়াত আমাদের নবীর তস্কিয়া মানে নবী সাল্লা সাল্লাম তিলাওয়াত করবেন নবী সাল্লা সাল্লাম কোরআন সুন্নার তালিম দিবেন নবী সাল্লাহ সাল্লাম অন্তর্কে মন্দ আখলাত থেকে পবিত্র করে দিবেন এটাই ছিল ইব্রাহিম আলাহিসাল্লামের চাওয়া অতএব প্রিয় ভাই আমার শেষ কথা এটাই যে একজন মুসলমান হিসাবে স্কুলে পড়ুক কলেজে পড়ুক ইউনিভার্সিটিতে পড়ুক মাদ্রাসায় পড়ুক শিক্ষিত হোক অশিক্ষিত হোক মুরুক্ষ হোক ব কলম হোক মুসলমান মাত্রই ইমানদার মাত্রই তার জীবনের আদর্শ তার চলা তার ফেরা তার আচরণ তার উচ্চারণ তার বাজার তার ব্যবসা তার ঘর তার সমাজ তার দেশ তার জাতি তার রাষ্ট্র তার রাজনীতি সব কিছুতেই আদর্শ একজন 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 তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম অতএব আপনাদের সবার কাছে এটা আমার বিনীত অনুরূপ চলেন আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত সাজাবো রসুল্লাহ সাল্লাহ আুলে সাল্লামের সিরা এবং সুন্নার ধাঁচে বলেন ইনশা আল্লাহ বলেন ইনশা আজকে অনেক যুবক ভাই আছো নজওয়ান ভাই তোমাদের কাছে এই ভাই হিসাবে বিনীত অনুরূপ বেইমানের মতো চুল রাইখোনা বন্ধু রসুল্লাহ সাল্ল্লাহ সাল্লামের মতো সাহাবাই কেরামের মতো চুল রাখো আমার প্রিয় ভাই আমার নৌজোয়ান বন্ধু চেহারা সুরত চলা ফেরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নতের রঙে সাজাও সাহাবাই কেরামের রঙে সাজাও প্রিয় বন্ধু কোনো রেসলিং খেলোয়াড় মুসলমানের যুবকের আদর্শ হইতে পারে না কোনো ফুটবল ক্রিকেটের খেলোয়াড় মুসলমান যুবকের আদর্শ হইতে পারে না তোমার জন্য রসুল সাল্লা সাল্লামের আদর্শ আছে সাহাবাইকারের আদর্শ আছে কাজে আমরা তার কাছে যাব কেন এজন্য দয়া করে প্রত্যেকটা যুবকের কাছে আমার বিনীত অনুরোধ চলেন আমরা সিদ্ধান্ত নেই আমরা রসুলুল্লা সাল্লাহ সাল্লামের রঙে নিজেকে রঙ্গিন করুন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশা আল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ সকলকে তৌফিক দান করেন এই সিরা ফাউন্ডেশনের সার্থকতা তখনই হবে যখন আমরা আল্লাহনবী সাল্লাহ সাল্লামের সুন্নাতকে আঁকড়িয়ে ধরার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন আজকের এই মজমায়